হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আমি খুবই দুঃখিত, কারণ আমি বিগত অনেক দিন আপনাদের সামনে কোনো ভিডিও আনতে পারিনি বা আপনাদের কোনো ভিডিও দিতে পারিনি। কারণ হচ্ছে আমি ভিডিও ছাড়িনি একটাই কারণে, আমি খুব অসুস্থ ছিলাম, তো আমার ভিডিও করার মতন ক্ষমতা ছিল না গায়ে, তো সেই জন্য আমি ভিডিও করতে পারিনি। এর জন্য আপনারা আমাকে ক্ষমা করবেন, আমি আপনাদের কাছে একান্তভাবে ক্ষমা প্রার্থী, আমাকে দয়া করে ক্ষমা করবেন। আজকে অনেকদিন পর একটি লীলা কথা নিয়ে আপনাদের সামনে চলে এলাম। হ্যাঁ বন্ধুরা, আপনারা থাম্বনেলে ঠিকই দেখেছেন, স্বয়ং রাধারানী একদিন নিধি বনে বসে কান্না করতে লাগলেন, খুব কান্না করছেন। রাধারানী এত কাঁদছেন দেখে বিশাখা আর ললিতা তার পাশে এসে বসলেন। বন্ধুরা, এই ললিতা আর বিশাখা এই দুজন হচ্ছে রাধারানীর সখী। তো স্বয়ং ললিতা রাধারানীকে জিজ্ঞেস করলেন, হে রাধে, তা তুমি এই সকালবেলা বসে বসে এই নিধিবনে কেন কান্না করছো? কি ব্যাপার, কি হয়েছে তোমার? তখন রাধারানী কান্না করতে করতে বলছে, ওরে ললিতা, আমি যে বড় পাপ করে ফেলেছি রে, বড় পাপ করে ফেলেছি, আমার যে কি হবে গতি সে ভগবানই জানে। তখন বলছে, তা এমন কি করেছিস? তা তোর পাপ মনে হচ্ছে, তুই পাপ করে ফেলেছিস, তোর এরম বোধ হচ্ছে, তা কি করেছিস? বলে, ওরে ললিতা, আমি এ জীবনে যে তিনজন পুরুষকে ভালোবেসে ফেলেছি রে। আমি একজন নারী, আমি একজন নারী হয়ে কি করে যে তিনজন পুরুষকে ভালোবেসে ফেললাম তা আমি ভাবতে পারলাম না, আর এখনো ভাবতেও পারছি না। তখন ললিতা তো চমকে উঠেছে। এদিকে বিশাখা সে বলছে, হ্যাঁ রে রাধে, তা তিনজন পুরুষকে তুই ভালোবেসে ফেললি, তা কিভাবে ভালোবেসে ফেললি? এই তিনজন পুরুষ কে, তাদের নাম কি, তাদের পরিচয় কি, তাদের গোত্র বা কি? তখন বলে, আরে আগে শোন, কি করে ভালোবাসলাম আমাকে সেটা শোন। বলে রাধারানী তখন ললিতাকে, মানে তার সখী ললিতা এবং বিশাখাকে বলতে শুরু করলো। বলছে, ওরে যশোদা মায়ের যে সন্তান কানাই, যাকে সবাই কানাই বলে ডাকে, তাকে যে আমি বড় ভালোবেসে ফেলেছি রে, বড় ভালোবেসে ফেলেছি। তাকে না দেখলে যে আমি থাকতে পারি না। আমার বুকের মধ্যে যে হৃৎপিণ্ডটা ধুকধুক করে সবসময়, সেই ধুকধুকানির মধ্যেও সেই কানাই আছে।
বলছে তা বুঝলাম, কানাইকে ভালোবেসেছিস, তা খারাপ তো না, কানাই তো ভালো তো, কানাইকে ভালোবেসেছিস এর থেকে বড় ব্যাপার আর কি আছে? তখন বলছে ওরে আরও যে দুজন আছে যাদের আমি ভালোবেসে ফেলেছি। তখন বিশাখা জিজ্ঞেস করছে রাধারানীকে, আরও দুজন বলতে আরও দুজন, তাদের নাম কি? তখন রাধারানী বলছে, বলে যখন সেই যমুনা নদীর দিকে যাই তখন প্রায় সেই যমুনা নদীতে যে ঘাট আছে, সে ঘাটের ওখানে যে কদম গাছ, সেই কদম গাছের উপরে বসে কে যেন বাঁশি বাজায়। সেই বাঁশির সুর শুনে আমি না তাকে ভালোবেসে ফেলেছি রে, তাকে আমি ভালোবেসে ফেলেছি। সেই সুর আমার যে ঘুমালেও সেই সুর আমি শুনতে পাই, আমি জেগে থাকলে সেই সুর শুনতে পাই, আমার কানে, আমার হৃদয়ে, আমার 24 ঘন্টা চারিদিকে যেন সেই সুর শুধু বেজে ওঠে, সেই বাঁশির সুর। আমি যে তাকে বড় ভালোবেসে ফেলেছি রে বিশাখা। তখন ললিতা বলছে, তা বুঝলাম, তা আরেকজনকে যাকে তুই ভালোবেসে ফেলেছিস, তুই যে দুজনের নাম বলেছিস তাদের পরিচয় আমি জানি, তাদের সব কিছু আমি বলছি, ব্যাপারটা পরে একদম শেষে বলছি তোকে, কিন্তু আরেকজনকে যাকে তুই ভালোবেসেছিস, 3 নম্বর জন। তখন রাধারানী কাঁদতে কাঁদতে বলছে, ওরে ললিতা, ওরে বিশাখা, আমি যাকে আরেকজনকে ভালোবেসে ফেলেছি তাকে না সবাই পুজো করে জানিস তো, সবাই তাকে কৃষ্ণ বলে। এই যে কৃষ্ণ, এই কৃষ্ণ নাম, কি প্রেম এ নামের মধ্যে, এই নাম শুনে আমি তার প্রেমে পড়ে গেছি। ওরে ললিতা, ওরে বিশাখা, আমার কি হবে তোরা বল, আমি একজন নারী হয়ে আমি তিনটে পুরুষকে ভালোবেসে ফেললাম। তখন ললিতা আর বিশাখা হাসতে হাসতে বলছে, বলে ওরে রাধে, ওরা তিনজনই একজন, যেই কৃষ্ণ সেই কানাই, আর যে বাঁশির সুর তুই শুনতে পাস সে স্বয়ং কৃষ্ণই বাজায়, ঠিক আছে, অতএব তোর কান্না করার কিছু নেই। তখন তো রাধারানী হাসতে হাসতে নিধিবনে পুরো ধুলার মধ্যে গড়াগড়ি খাচ্ছে যে আমি কি করলাম, আমি কি করেছি। তো তিনজনেই হাসছে। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই ছোট্ট একটি লীলা কাহিনী স্বয়ং রাধারানীর আপনাদের ভালো লেগেছে। আসলে লাগার কথা, কারণ ভগবানের দিব্য নাম আর স্বয়ং রাধারানী, যার নামে ভগবানকে আমরা চিনি। আমরা দেখুন না, ভগবানকে ডাকার আগে কি বলি? রাধেশ্যাম, রাধেশ্যাম। তো এই রাধেশ্যাম বলি আমরা, রাধেশ্যাম কেন বলি? ভগবান নিজে পছন্দ করে যে তার নামের আগে স্বয়ং রাধারানীর নামটা যেন বসে। তো সেই রাধারানীর লীলা শুনলে কার না ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই লীলা কাহিনীটি এইটুকুনি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, হয়তো কোনো জ্ঞানকথার সাথে কিংবা কোনো বাণীকথার সাথে, বা এটাও হতে পারে কোনো ভালো লীলা কাহিনীর সাথে। হরে কৃষ্ণ, রাধে রাধে।